একাকিত্বের যন্ত্রণা পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা, সবচেয়ে বড় যন্ত্রণা। আপনি কারো একশো কোটি টাকার বাড়ি, পৃথিবীর সমস্ত দামি জিনিস সব এখানে, সবকিছু পর্যাপ্ত ইউজ পরিমাণ আছে, কিন্তু লোকটা একা। আপনি তারে ওই ঘরে রাইখে দেন যে আপনি শুধু একা, কিন্তু ফ্রিজ বলেন, এসি বলেন, আপেল বলেন, মালটা বলেন, খানা বলেন, যা বলেন সব রেডি, শুধু আপনি থাকবেন কি একা। এই লোকটা দুই দিন পরে ছয় দিন পরে পাগল হইয়া বাইরে যাবে। তো তোর ফ্রিজেরও খেতা গিলে আমার আপেলেরও দরকার নাই, মালটারও দরকার নাই, আমার একলা ভাল লাগে না। ঠিক কিনা বলেন? মানুষ একাকিত্বের যন্ত্রণা। আপনাদের কারো মনে আছে কিনা, কিছুদিন আগে, আরো দুই চার পাঁচ বছর আগে মনে হয়, একজন ভদ্রলোক এই একাকিত্বের যন্ত্রণা সহ্য করতে না পেরে লাইভে নিজের হাতে পিস্তল দিয়া আত্মহত্যা করে, আত্মহত্যা করে পৃথিবীবাসীকে দেখাইছে একাকিত্বের যন্ত্রণা কি পরিমাণ। আচ্ছা, ইউরোপে, সব ইউরোপের মধ্যে, আমেরিকা ইউরোপে আদালতে যত মামলা হয় এর মধ্যে ও অসংখ্য অগণিত মামলা আছে এই কথার বিষয়ে মামলা, যে বাদীর আর্জি শুধু আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে আমাকে একটু সময় দেয় না, পাঁচটা মিনিট সময় দেয় না, একটা ঘন্টা সময় দেয় না, আমি একাকিত্বের যন্ত্রণায় পড়ে আছি, আমার বাড়ি গাড়ি সব আছে, শুধু মহামান্য আদালতের কাছে আর্জি, সে যেন বাধ্য করে আমার ছেলেটা যেন আমাকে একটু সময় দেয়, একটু কথা বলে, এইটাই হলো মামলার বিষয়। একাকিত্ব, একাকিত্বের যন্ত্রণা। বৃদ্ধ আশ্রমে যে মানুষগুলো পড়ে থাকে বছরের পর বছর, আপনি গিয়ে কোনোদিন দেখেন তাদের মুখে বাস্তব কোনো হাসি নাই। যদি হাসে সেটা কৃত্রিম, এটা যদি পরীক্ষা করে ল্যাবে ফরমালিন আসবে, ফরমালিন আসবে। একাকিত্ব, একাকিত্ব কষ্টকর। মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ জীবন চলার পথে কারো না কারোর সাথে বন্ধুত্ব করে। এই বন্ধুত্বটা মানুষের সহজাত এই মানসিকতাটা, এটা দুই রকম। মানুষের বন্ধুত্ব হয় দুই রকম। কেউ বন্ধুত্ব করে ঈমান আমল আখেরাতের ভিত্তিতে, কেউ বন্ধুত্ব করে আল্লাহর নাফরমানি, অবাধ্যতা, পাপ, অপকর্মের ভিত্তিতে। এই দুইটাই বন্ধুত্ব। এক বন্ধু আমি ওনাকে পছন্দ করি, উনি আমাকে পছন্দ করে, আমাদের দুইজনের বন্ধুত্ব মনে করেন ঈমান আমলের বন্ধুত্ব। আমি ওনারে আখেরাত মনে করাই দিলাম, উনি আমারে আখেরাত মনে করাই দিল। উনি আমারে মনে করাই দিল আসর কোথায় পড়বেন, আমি ওনারে মনে করাই দিলাম মাগরিব ওইখানে গিয়ে পড়ব।
কথা বুঝছেন কি না? উনি আমারে বলে বললেন আপনি হজ করছেন? হ্যাঁ। আমি বললাম চলেন এবার আমার সাথে হজে চলেন। মানে এই যে এক কথা, আমি ওনাকে বললাম ভাই এই মিথ্যাটা কেন বললেন, এটা তো ঠিক হলো না। উনি আমাকে বললেন হ্যাঁ ভাই চলেন আসলে এটা আমরা ছেড়ে দেই। এই যে একজন আরেকজনকে দিবা নিশি আন্তরিকতার কারণে, বন্ধুত্বের কারণে, প্রচুর পরিচয়ের কারণে, সম্পর্কের কারণে আখেরাতের কথা, কবরের কথা মনে করায়। আমার ড্রাইভার আমারে জিজ্ঞেস করে আসরের নামাজ কোথায় পড়ুন, আমি ড্রাইভাররে বলি অনেক সময় মাগরিব কোথায় গিয়ে থামমু। এই যে সম্পর্কর ভিত্তি আখেরাত, কি বলেন না আখেরাত, ঈমান, আমল, পরকালের ভিত্তিতে বন্ধুত্ব, অর্থাৎ একে অপরকে আখেরাতের কথা মনে করায়, এটা একটা বন্ধুত্ব, এটা একটা সম্পর্ক। আপন স্বামী স্ত্রীও এমন হইতে পারে, এরাও বন্ধু, স্বামী স্ত্রীও কি বন্ধু। আর এই বন্ধুত্ব যদি ঈমান আমল আখেরাতের ভিত্তিতে হয়, এটা একটা বন্ধুত্ব। যেমন হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই স্বামীর উপরে আল্লাহ রহমত বর্ষণ করে যে তার স্ত্রীকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয়, যদি উঠতে না চায়, ফাইন আবাত নাদাহা ফি ওয়াজহিহাল মা, নবীজি বলেন যদি স্ত্রী উঠতে না চায় তাহলে স্বামী তার চোখে মুখে পানির ছিটা দিয়ে দেয়। আল্লাহ রসুল বলেন ওই স্বামীর উপরে রাহিমাল্লাহু রাজুলান, আল্লাহ ওই স্বামীর উপরে রহমত বর্ষণ করে। এবার নবী বলেন সাথে সাথে আল্লাহ তাআলা ওই স্ত্রীর উপরেও রহমত বর্ষণ করে যে তার স্বামীকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয়। হ্যাঁ, আই কাজাত যাওজাহা, যে তার স্বামীকে জাগিয়ে দেয়। ফাইন আবা, স্বামীও যদি উঠতে না চায়, এবার স্ত্রী তার চোখে মুখে পানির ছিটা দিয়ে দেয়। কালকে আমার চোখে পানি দিস, আজ গা তোমার বালতি উদ্দা ঢেলে দে, উঠতা না, বালিশ বিযোগ রলে তোষক বিযোগ, পিঠি রোদে দিব প্রয়োজন, এখন বালা রোদ উড়ো। এই যে মজা, আন্তরিকতা, ভালোবাসা, সম্পর্কের ভিত্তিতেই একে অপরকে কিসের জন্য তুলে দিল? নামাজের জন্য। খোদার কসম আল্লাহ বলে, নবী বলে, ওই স্বামী স্ত্রীর উপরে আল্লাহ সরাসরি রহমত বর্ষণ করে। তাহলে এই সম্পর্ক ইমান আমলের সম্পর্ক, এই বন্ধু একে অপরের বন্ধুত্ব, ইমান আমলের বন্ধুত্ব, ইমান আমল, এটা একটা। আচ্ছা।